হাসপাতালের অস্থায়ী কর্মীরূপে জয়েন করতে হলে জাহিরকে মাথা পিছু দিতে হতো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। টাকা নিয়ে চাকরি বিক্রি করতো জাহির, উঠছে এমন অভিযোগ। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন জাহির আব্বাস খান। এই জাহির আব্বাস খান হাসপাতালে অলিখিত সুপার ছিল। কর্মীদের মানসিক এবং শারীরিক নির্যাতনের পাশাপাশি জাহিরের বিরুদ্ধে উঠে এলো মস্ত বড় অভিযোগ। হাসপাতালে অস্থায়ী কর্মী রূপে কাজে যোগ দিতে হলে মাথা পিছু দিতে হতো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। হাসপাতালের এক কর্মী জানাচ্ছেন, হাসপাতালে যে একশো তেত্রিশ জন অস্থায়ী কর্মী ছিলেন তাদের বস জাহির। প্রথম পঁয়তাল্লিশ জন কর্মী বাদে বাকি কর্মীদের সাড়ে তিন বা চার লক্ষ টাকা দিয়ে ঢুকতে হয়েছে। তিনি আরো জানালেন, যারা টাকা দিচ্ছেন চাকরির জন্য তাদের ওই বিষয়ক জ্ঞান না থাকলেও টাকা দিয়েই তারা কাজ পেয়ে যাচ্ছিলেন। কখনো সরাসরি জাহিরের হাতে টাকা তুলে দিতে হতো অথবা জাহিরের পরিচিত কারোর হাতে টাকা দিলেই মিলত চাকরি। অভিযোগকারী ব্যক্তি নিজেই সাড়ে তিন লক্ষ টাকা দিয়েছিলেন বলে দাবি করেন। সরাসরি জাহিরের হাতে না দিয়ে তার পরিচিত একজনের হাতে টাকা তুলে দিয়েছিলেন। সব মিলিয়ে যতদিন গড়াচ্ছে তত ফাঁস হচ্ছে জাহিরের কীর্তিকলাপ।
কি করেছে কিচ্ছু করেননি কিচ্ছু করেননি আপনি কিচ্ছু করেননি আপনি আর কিচ্ছু করেননি আপনি আর।
আপনারা ছিলেন না
চব্বিশ ঘন্টা রুমে থাকবে যে কার কি করা আছে করে নে এ আপনি মিটিংয়ে বলেছিল চব্বিশ ঘন্টা আমার রুমে থাকবে আমি দে আপনার গাড়ির তেল কে ভরে দেয়?
কোথায় চব্বিশ ঘন্টা রুম কোথায়
আমাদেরকে টর্চিং এ তাই আপনি আপনি কিছু করেননি আপনি কিছু করেননি।
আপনাদের পাশে আমি ছিলাম না কখনো? আপনাদের পাশে আমি থাকিনি কখনো
কখনো ছিলেননি, কখনো।
তাহলে তাই
কখনো ছিলেননি আপনি।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে ডাকুন
আরে আপনি সবার সামনে বলেছেন।
দু বছর আগে আমি কত
আপনি কি বলেছেন? করে নে। তোরাও যদি থাকতে চাস থাকবি আমি ওকে রুম দিলাম আপনি বলেছিলেন স্যার। আপনি মিথ্যে কথা বলেছেন। আপনি তাকে আসপর্দা দিয়েছেন।
টাকার ব্যাপারে বলতে ওই চাকরির ব্যাপার নিয়ে? হ্যাঁ চাকরির ব্যাপার নিয়ে আমার অ্যাকচুয়ালি আমি যখন ঢুকেছি আমি এক টাকাও দিই না। যেটা সত্য আমি এক টাকাও দিই না।
না তারপরে যেটা শুনেছেন যে এরকম টাকার বিনিময়ে জাহির চাকরি বিক্রি করতো।
বললে তো ওরা দেখেছে যারা দিয়েছে ওরাই বললো আমি আর কি বলবো।
আপনি তো বলছিলেন যে এই টাকা।
না আপনি কি শুনেছেন এই বিষয়টা?
না না শুনেছি কিন্তু আমি কোনদিন দিই না টাকা।
কি শুনেছেন কি শুনেছেন?
এই যারা এর বললো যে টাকা দিয়ে তিন সাড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে এখানে লোক কাজ করে গরিব মানুষরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই করে। আর টাকা তো ওরা কারো হাত দিয়ে মারফতে নেয় ডাইরেক্ট ও নেয় না।
আচ্ছা।
এইরকমই মানে এটা শুনেছি।
মানে টাকা হাতে নেয় না কিন্তু টাকার প্রশ্ন প্রসঙ্গটা উনিই তুলেন তাই তো?
হ্যাঁ কারো হ্যাঁ কারো হাত দিয়ে হয়তো নেয়। এই তো বললে তো উনি বললেন তো ওই ব্যাপারটা। না আমি দিই না আমি বলবো কেন? আমি এক টাকাও দিই না।
জন স্টাফকে ওই জাহির আব্বাস কাজ থেকে বাদ দিয়েছে।
কি কারণে তাদেরকে বাদ দিয়েছে বলে মনে হচ্ছে?
কিছু জনকে বাদ দিয়েছে এই কারণে টাকার লোভ, ঠিক আছে? হয়তো এবার কাউকে বাদ দিয়ে টাকা কিছু ইনকাম করতো, প্লাস এত পরিমাণে কয়েকজনকে টর্চার করছে, তারা তো কী করবে আর, যার জন্য ছেড়ে চলে যেতে হচ্ছে। ও টর্চারে, আলাদা কোনো কিছু না, শুধুমাত্র ওর টর্চার।
জানো জানো।
টাকার বিষয় বলতে কি বলতে চাইছেন স্যার?
টাকার বিষয় বলতে ঢোকার জন্য ও টাকা নিত।
কত টাকা করে?
ও প্রায় ধরুন সাড়ে তিন চার লাখ এরকম।
মানে এক
এক একজনের
এক একজন পার হেড।
একজন ক্যান্ডিডেট
আচ্ছা, সেই টাকা মানে ওর
কীভাবে ডিস্ট্রিবিউট হতো সেটা জানি না, ওর হাতে যেত।
আচ্ছা।
আপনাদের দিতে হয়েছে?
অবশ্যই।
কতজনকে এরকম নিয়োগ করেছে?
এখানে ধরুন না একশো তেত্রিশ জন তো একশো তেত্রিশ জনের ফার্স্ট যে পনেরো জন পঁয়তাল্লিশ জন প্রায় হবে ওরা বাদে আর সবাইকে এতটা পরিমাণেই হচ্ছে মূল্য দিতে হয়েছে।
মানে একশো তেত্রিশের পঁয়তাল্লিশ জন বাদে?
তাদের নলেজ থাকুক আর না থাকুক টাকা দিতে হবে।
আচ্ছা। মানে এই টাকাটা কি জাহিরই নিত না এই টাকাটা আরো অন্য কোথাও যেত?
হুম, সেটা আমরা জানি না ও আমাদের কাছ থেকে নিত বাস।
আপনারা কি ডাইরেক্ট জাহিরের হাতেই টাকাটা দিতেন?
ডাইরেক্ট ডাইরেক্ট ঠিক না ওরই কারো হয়তো পরিচিত বা কেউ কেউ ও হচ্ছে দিয়েছে ওকে ডাইরেক্ট দিয়েছে।
আপনারা কি ওকে ডাইরেক্ট দিয়েছিলেন টাকাটা?
আমি ডাইরেক্ট দিইনি ওনাদেরটা বলতে পারব হুম।
আপনি কারো মাধ্যম হয়ে দিয়েছিলেন। সেটা কে? মানে ওনার কেউ পরিচিত?
সেও জানি না আমি।
মানে আপনি চেনেন না তাই তো?
না।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.